Hello, welcome back to a brand new vlog. আজ সকালে আমরা তিনজন বেরিয়েছি, আমি, রৌনক, কাকিমা। বেরিয়েছি অনেকগুলো কাজ নিয়ে। তার মধ্যে এখন প্রথমে যাব বউবাজার, তারপর আবার থেকে ট্যাক্সি নিয়েছি। এখানে একটা গল্প বলি। ট্যাক্সি তো নিতে যাইনি, আমরা ক্যাব বুক করেছিলাম যাত্রী সাথী থেকে। যথারীতি নন এসি ক্যাব বুক করেছিলাম ঠান্ডার জন্য। তারপরে আমরা কাজীপাড়ায় গিয়ে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে আছি। দাদা বারবার বলছেন যে আমি কাজীপাড়ার মোড়েই আছি, আর আমরাও খুঁজে যাচ্ছি একই জায়গায়, কিন্তু দেখতে আর পাচ্ছি না। আসলে বুঝতেই পারিনি কোনো অ্যাম্বাসাডার যে দিতে পারে যাত্রী সাথীতে। তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর, প্রায় 10-15 মিনিট খোঁজার পর আমরা বুঝতে পারলাম যে একটা অ্যাম্বাসাডার ট্যাক্সি দিয়েছে যাত্রী সাথী থেকে আমাদের যাওয়ার জন্য। যাই হোক, তো ফাইনালি আমরা গাড়িতে উঠলাম। ওঠার পর দাদার সঙ্গে কথা হলো, বললো এখন নাকি যাত্রী সাথীতে নন এসি ক্যাব বুক করলে মাঝে মাঝে এরকম অ্যাম্বাসাডার দিচ্ছে। আজ বেশ একটা অন্যরকম অভিজ্ঞতা হলো গাড়ি খোঁজার। নর্মালি ক্যাব বুক করলে চোখের সামনে এসে দাঁড়িয়ে থাকে, তো এরকমটা হয় না। যাই হোক, অনেক দিন পর ট্যাক্সিতে উঠলাম, অনেক ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ট্যাক্সি মানেই তো ছোটোবেলার, বড় হয়ে যাওয়ার পর মোটামুটি ক্যাবেই চড়া, ট্যাক্সিতে আর সেইভাবে চড়া হয়নি। আজ আবার অনেক বছর পর এই ট্যাক্সিতে চড়ার অনুভূতি বেশ একটা অন্যরকম লাগলো। আর তোমরা তো এটা জানোই যে ফ্ল্যাট থেকে কলকাতার দিকে, মোস্টলি নর্থ কলকাতার কোনো জায়গায় যেতে হলে আমাদের হাওড়া স্টেশন হয়েই যেতে হয়, আর সব সময়ই এই হাওড়া ব্রিজটা আমাদের ক্রস করতে হয়। আর আমার ছোটোবেলা থেকেই, মানে আমি যখন কলেজে পড়তাম তখন থেকেই আমার খুব মনে হতো, স্পেশালি গরমকালে যখন বাসে প্রচণ্ড গরম লাগতো, বাড়ি ফেরার জন্য আমি হাওড়ার বাস ধরতাম, ওই ব্রিজের ওপর না খুব ভালো হাওয়া দিত। আমি সবসময় ভাবতাম, ইস, কেন সারা কলকাতা নদীর ওপর হয়নি, তাহলে এরকম বেশ হাওয়া খেতে খেতে আসা যেত। তো যাই হোক, আমরা এখন এখানে আলোচনা করছিলাম কি পুরানো পুরানো বাড়ি, তো এইগুলো নর্থ কলকাতাতেই আছে। তো কত বছর পুরানো তার কোনো ইয়ত্তা নেই। কয়েকটা বাড়িতে তো লেখাও আছে যে বিপজ্জনক বাড়ি। আমার তো মনে হয় কোনো একটাভাবে এগুলোকে সংরক্ষণ করা উচিত, যেমন করা হয়েছে এই যে এটা ইন্ডিয়া পোস্ট, সামনে যে হোয়াইট বিল্ডিংটা আমি দেখলাম এবারে নতুন রং করেছে। মাঝে মাঝে এই রাস্তা দিয়ে যাচ্ছি দু এক বছর, কিন্তু এটা ইমিডিয়েট রং করেছে, দেখে বেশ মনে হচ্ছে নতুন একদম।
আর আগেই বলছিলাম না অ্যাম্বাসেডরে উঠেছি, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। সত্যিই তাই, হঠাৎ করেই গাড়িটা স্টার্ট অফ হয়ে যায়, তো তাকে আবার জল টল দিয়ে স্টার্ট করা হলো। যাই হোক, ফাইনালি আমরা এসে পৌঁছেছি বউবাজারে। আমাদের যাওয়ার ছিল পিসি চন্দ্রতে, তার কারণ হচ্ছে একটা ওই মান্থলি স্কিমে আমরা কিছু টাকা জমাতে পেরেছিলাম, তো ওই জন্যই ওখানে কেনার জন্য একটা কিছু দেখার জন্যই যাচ্ছিলাম। তো ফাইনালি কত দূর কিনবো বুঝতে পারছিলাম না, কিন্তু জাস্ট নর্মালি একবার চেক করব যে আমরা যতটা জমিয়েছি তার মধ্যে কী কী হয়। তো এসে গেছি পিসি চন্দ্রয়, কিন্তু প্রবলেমটা হলো এখানে তো ভিডিও করতে দেবে না, তাই আর এর মধ্যে আমরা ভিডিও করিনি। তো চলো বেরিয়ে দেখা হচ্ছে। আমাদের কাজ হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি। তো এইবার আর আগের মতো এক্সপিরিয়েন্স করার ইচ্ছে নেই, তাই নর্মাল উবার বুক করেছি, দেখতেই পাচ্ছ। আসলে যাব একটু খেতে, প্ল্যান ছিল লাঞ্চটা একটু বাইরে করার সবাই মিলে।
বল, কোথায় খাওয়াতে নিয়ে যাবি তুই?
লোকেশন দেওয়া আছে, চল দেখতে পাবি।
হ্যাঁ, কোথায় নিয়ে যাবি বল,
কোষে কষা।
কোন জায়গায়?
ধর্মতলা।
ধর্মতলায় যাচ্ছি আমরা?
ওইদিকেই যাচ্ছি, Esplanade, Park Street, Ripon Street, ওই জায়গাটা জানি না ঠিক।
ও, রিপন স্ট্রিটটা ধর্মতলার দিকে।
হুম, কাছাকাছি ওটাই ছিল।
পৌঁছে গেছি কষে কষাতে। এই ব্রাঞ্চটায় আগে কখনো আসিনি, চলো যাওয়া যাক। বেশ অন্য রকমভাবে সাজানো, একদম বাঙালিয়ানায় পরিপূর্ণভাবে সাজিয়েছে। তো এই গ্রামোফোনটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। আসলে সচরাচর তো দেখা যায় না, তাই এক অন্যরকম ভালো লাগা। তো আমি ভেবেছিলাম এটা হয়তো পুজোর জন্য স্পেশাল কোনো অ্যারেঞ্জমেন্ট সাজানোটা, কিন্তু ওনারা বললেন যে না, এটা সব সময়ই থাকে, এই ব্রাঞ্চে স্পেশালি সব সময়ই থাকে। তো আমরা বসে গেছি একটা টেবিলে, তো মেনু এখন দেখছি কি কি নেওয়া যাবে। তো আমরা সবাই মিলে ডিসাইড করছি কী নেবো, স্টার্টারে কী নেবো, মেন কোর্সে কী নেবো। আর ততক্ষণ আমি একটু ভিডিও করার চেষ্টা করছি এই পুরো জায়গাটার। তো রৌনক অর্ডার দিচ্ছে যে কী কী খাবো আমরা। একটু টাইম লাগলো, দুপুরবেলা আমরা এসেছি তখন প্রায় 3টে বেজে গেছে, তাই ফাঁকাই ছিল, খুব একটা অসুবিধে হয়নি। স্টার্টারে ছিল ফিশ ফ্রাই আমার আর কাকিমার, আর রৌনকের ছিল ভেটকি চিংড়ি ফ্রাই।
একবার দেখা দেখি, এটা তুলে দেখা।
দারুণ খেতে।
চিংড়ি মাছটা কোথায়?
এই দেখ চিংড়ি।
গার্ড হয়ে।
বেরিয়েছিলাম অনেকগুলো কাজ নিয়ে, তবে মনে হয় না খুব বেশি আর কিছু করতে পারবো। এবার খেয়ে দিয়েই বাড়ি ফিরতে হবে। স্টার্টার তো হলো, এরপর পালা মেন কোর্সের। তো আমরা বেশ কয়েকটা খাবার নিয়েছিলাম। তো দাদা একদম গরম গরম ভাতটা, বাসমতি চালের ভাত সার্ভ করে দিচ্ছেন। তো মোটামুটি একটু একটু ঠান্ডা তো পড়েই গেছে, তাতেই গরম ভাতটা এত ভালো লাগছিল। আর তার সঙ্গে ছিল এখানে দেখতেই পাচ্ছ ডাব চিংড়ি। আর ডাব চিংড়িটা না একদম ঘি দিয়ে বানানো ছিল, একটু বেশ অন্যরকম খেতে। আর ছিল কাঁচা লঙ্কা ধনে পাতার চিকেন, তার সঙ্গে ছিল আম দিয়ে পনিরের চপ, আর তার সঙ্গে ছিল চাটনি পাঁপড় লাস্ট পাতে। তো এই ছিল আজকে আমাদের মেনু। তো আমরা খাওয়া দাওয়ার পর বেরিয়েছি, বেরিয়ে যাচ্ছি পার্ক স্ট্রিট মেট্রোর দিকে, মেট্রো স্টেশনের দিকে, কারণ পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনটা ছিল ওই রেস্টুরেন্ট থেকে হাঁটা পথ। তো আমরা ওখান থেকে মেট্রো নিয়ে যাব এসপ্ল্যানেড, আর এসপ্ল্যানেড থেকে চেঞ্জ করে হাওড়া ময়দান। আসলে আমাদের খুব সুবিধা হয়েছে এই মেট্রোটা হয়ে, কয়েক মিনিটের মধ্যেই আমরা হাওড়া ময়দান পৌঁছে যেতে পারি। তো এখানে তোমরা দেখো আমরা এসে গেছি এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। আর এই জায়গায় এই যে পেন্টিংগুলো আছে, আমার খুব ভালো লাগে এই জায়গাটা। আমি অনেকবার এই জায়গাটা দিয়ে আসার সময় ভিডিও করেছি, কিন্তু সেইভাবে কোনো দিন দেওয়া হয়নি। আজকে এই ভিডিওটার জন্য এই পার্টিকুলার জায়গাটার একটা ক্লিপিংসও দিয়ে দিলাম। তো যাই হোক, চলে এসেছি বাড়ি। আর ফেরার সময় শিবপুর বাজার থেকে আমাদের কয়েকটা কাপগুলো নিয়েই ফিরেছি। এখন সেটারই প্যাকেটটাকে খুলছি, তোমরা দেখো। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আর আমি দেখছি তোমরা অনেকেই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, that is not fair. Please যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তো আজকের জন্য এটুকুই, চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।